জড়িত, তারা গ্রেফতার না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। সন্ত্রাস আজকে একাকার হয়ে গেছে। ধন্যবাদ। আর আছেন বিশিষ্ট আলেমে দ্বীন আল্লামা হাফেজ আহমেদ আল কাদেরী।
Direct action! Direct action!
আগামী 24 ঘন্টার মধ্যে রইসউদ্দিন হত্যার সাথে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বিশিষ্ট সংগঠক।
বাতিল মতবাদের দলীয়করণের জন্য নয়।
আকু হাই দরি হাক, শহীদের খুনে সব লালে লাল হয়ে যাক। প্রিয় ভাইয়েরা আমার, সম্মানিত সভাপতি, সর্বস্তরের এই বারুলিয়ার পুণ্যভূমিতে উপস্থিত জনতা, ছাত্র সেনার অভিযাত্রা, একজন কর্মীও অন্য কোনো কর্মীকে হত্যা করে নাই। আমাদের কোনো ভাইয়ের হাত লাল হয় নাই। আমার ভাই 26 তারিখ লক্ষ লক্ষ মানুষের সাথে মাওলানা রইসুদ্দিন ঢাকায় এসেছিল, এনেছিল, যাওয়ার পরদিন তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে হত্যা করা হয়েছে। আমি সংক্ষেপে বলবো, আমি উকিল মানুষ। পুলিশের হাজতে যখন মানুষকে নেওয়া হয়, তখন পুলিশেরা থানায় ফৌজদারি কার্যবিধি 161 ধারার জবানবন্দি নেয়। আর কোর্টে যখন প্রোডাকশন দেয়, তখন ম্যাজিস্ট্রেটের কাছে 164 ধারার জবানবন্দি দেয়। আমার এই ভাইয়ের কোন 161 ধারার জবানবন্দিও নাই, কোনো স্বীকারোক্তিমূলক জবানবন্দি নাই। পাবলিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে মেরে ওই 26 তারিখের স্পৃহাকে বন্ধ করে দেওয়ার জন্য তারা এই হত্যাযজ্ঞ করিয়েছে। আমি সংক্ষেপে শুধু বলবো, নারী বিষয়ক যে কমিশন আজ আমরা দেখেছি, ওই পতিতাদেরকে টাকা পয়সা নিয়ে তাদেরকে আবার এই দেশে অধিকার দেওয়ার জন্য আজকে যে ষড়যন্ত্র করা হচ্ছে, করিডোর দেওয়ার যে ষড়যন্ত্র করা হচ্ছে, এটা কিছুতেই বাংলার মানুষেরা মেনে নেবে না। কথা শেষ, মামলা নিতে হবে। সবাই বলেন মামলা, মামলা, হত্যাকারীদের গ্রেপ্তার করতে হবে, নচেত সুন্নি জনতা নয়, আপামর জনতা, আমরা আইনজীবীরাও এই মাঠ থেকে দূরে সরে যাব না।
এটা মব জাস্টিস নয়, এটা মব ভায়োলেন্স হয়ে
করেছে, কিন্তু আমার ভাই রইসুদ্দিনকে যখন গ্রেপ্তার করা হলো,
শহীদ হয়েছিল। আবার সেই ধরনের আমাদের মধ্যে শাহাদাতের উদ্দীপনা থাকতে হবে, জজবা থাকতে হবে। আমরা সবাই রইসউদ্দিন হব, আমরা শাহাদাতের শরবত পান করব। তবু এই জমিনে সুন্নিয়তের পরিবেশ, সুন্নিয়তের রাজ আমরা কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা সবাই ময়দানে থাকার প্রতিশ্রুতি দিচ্ছেন কিনা? আল্লাহ সহায় হন।
প্রিয় সুন্নি জনতা, যতদিন পর্যন্ত রইসুদ্দিন হত্যার বিচার হবে না, ততদিন পর্যন্ত সুন্নি মুসলমানরা রাজপথ ছাড়বে না। প্রিয় সুন্নি জনতা, নারী বিষয়ে কমিশন যেটা হয়েছে, এটা কোরআন সুন্নাহ বা কিয়াস বাংলাদেশের সাংস্কৃতিক বিরোধী। এদেশের আপামর সর্বস্তরের মানুষগণ কোন অবস্থাতেই নারীদেরকে এইভাবে অন্যায় পথে ঠেলে দিতে পারে না। সুতরাং আমরা অচিরেই নারী কমিশন বাতিল চাই। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় কোন দেশকে করিডোর দেওয়া যাবে না। আমরা ঐক্যবদ্ধভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্ম থেকে সবসময় এই ব্যাপারে রাজপথে থাকবো।
গাজীপুর পুবাইলে একজন আলেম, একজন ইমাম, একজন খতিব, তাকে নির্মমভাবে যে হত্যা করা হয়েছে, সে হত্যার প্রতিবাদে আমরা এখানে আজকে একত্রিত হয়েছি। তার কোনো দোষ ছিল না, তার কোনো অপরাধ ছিল না। তাকে মব জাস্টিস করে শুধু একটি মাত্র তার অপরাধ, সে সুন্নি ছিল, সে নবী প্রেমিক ছিল, সে অলি প্রেমিক ছিল, তার কারণে তাকে নির্মমভাবে সেই নবীদ্রোহী, নবীর দুশমন, অলির দুশমন, তারা এই রইসুদ্দিনকে হত্যা করেছে। ইতিপূর্বে তারা এদেশের শতাধিক মাজার, দরবার, খানকার উপর হামলা করেছিল এবং সুন্নি উলামায়ে কেরাম, সুন্নি প্রতিষ্ঠানের উপর হামলা করেছিল। এই সমস্ত দুষ্কৃতকারী তারা রইসুদ্দিনকে হত্যা করেছে।
আমাদের একটি কথা সুস্পষ্টভাবে আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আমরা এখানে আবেগ নিয়ে আসি নাই, আমরা এখানে আগুন নিয়ে এসেছি। এই আগুন একমাত্র নিভবে যদি রইসউদ্দিনের হত্যাকারীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে পাই।
এই লক্ষ লোক এখানে আমরা জমায়েত হয়েছি সরকার পতনের দাবি নিয়ে নয়, কাউকে ক্ষমতায় পাঠাবার জন্য নয়। আজকে আমরা একটা দাবি নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমাদের শহীদ হওয়া ভাই আল্লামা রইসউদ্দিনের খুনের বদলা এবং তার বিচারের প্রার্থী হয়ে। আজকে বিশ্ব অবাক হয়ে তাকিয়ে আছে, একটা খুনের বিচার চাওয়ার জন্য এত আন্দোলন করতে হয়, খুনের বিচার চাওয়ার জন্য আন্দোলন করতে হয়। বিশ্ব সভ্যতায় এরকম দৃষ্টান্ত দেখা যায় না, অথচ আমাদের সরকার নির্বাক হয়ে তাকিয়ে আছে, আমাদের পুলিশ বাহিনী নির্বাক হয়ে তাকিয়ে আছে। আমার মনে পড়ে, আমার এই এক ছাত্র, আমাদের এই সুন্নিয়তের আন্দোলনের অন্যতম রকিব, সে মৌলভীবাজারের মাওলানা আলাউদ্দিন আখুঞ্জি, সে যুক্তরাষ্ট্রে খুন হয়েছিল, খতিব, একটা মসজিদের খতিব ছিল, যুক্তরাষ্ট্রের যে কোনো একটা রাজ্যে সে খুন হয়েছে। আমি ভেবেছিলাম যে এর কোনো প্রতিকার হবে না। আশ্চর্য, ওই সমাজ ব্যবস্থায়, ওই বিচার ব্যবস্থায় মাত্র কয়েক ঘন্টার মধ্যে খুনিকে অ্যারেস্ট করা হয়েছে। অ্যারেস্ট করা হলো, আমি ভেবেছিলাম দুটো বিচার হবে না, তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের মাটিতে। অথচ একটা মুসলিম রাষ্ট্র হয়ে এখানে একজন খতিবকে এভাবে নৃশংসভাবে হত্যা করা হলো, বিচার তো আমরা পাচ্ছি না, বরঞ্চ ওই আল্লামা রইসউদ্দিনের উপরে তারা বহুতান চাপিয়ে দিয়েছে। এটাকে তুহমত বলা হবে না, বহুতান চাপিয়ে দিয়েছে, ওরা ওর উপরে অপবাদ চাপিয়ে দিয়েছে। এটা একটা অসভ্যতা, অনৈতিকতা ছাড়া, এটা উপর থেকে সন্ত্রাস ছাড়া আর কিছু হতে পারে না। আমার ভাইরা বন্ধুরা, এখনো সময় আছে। এর আগে সুন্নিয়তের ময়দানের অনেককে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, আমরা বিচার পাই নাই। আল্লামা নুরুল ইসলাম ফারুকীর মতো মহান শখসিয়ত ব্যক্তিত্বকে ঘরের ভিতরে তার স্ত্রী পুত্রের সামনে জবাই করে দেওয়া হয়েছে, আজ পর্যন্ত আমরা বিচার পাই নাই। আমি পরিষ্কারভাবে গভর্নমেন্টকে জানিয়ে দিতে চাই, আমি পরিষ্কারভাবে, গোয়েন্দা বাহিনীর লোকেরা আছেন, আপনারা রিপোর্ট করেন, আমাদের পরিষ্কার বক্তব্য, আজকে 18 কোটি মানুষের শরীরে ওদের রক্তে আসলেই আগুন লেগে গেছে।
এই আগুন পানি দিয়ে নিভানো যাবে না। সেই শহীদ রইসুদ্দিনের আত্মা আমাদের দিকে চেয়ে আছে, ওর আত্মা আমাদের দিকে চেয়ে আছে। বিচার প্রার্থী হয়ে আমি বলবো, আমরা এই আগুন নিভবে একমাত্র তার বিচারের মধ্য দিয়ে।
তবে এই শাহাদতকে কেন্দ্র করে আমাদের যে আন্দোলন শুরু হয়েছে, এটা থামার আন্দোলন নয়। আমরা খানকায় ছিলাম, কিন্তু আমরা এখন খানকায় নয়, আমরা এখন রাজপথে।
তাই আমাদের রাজপথে আমরা এসেছি, যতক্ষণ আমাদের সুবিচার নিশ্চিত হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ থেকে যাব না।
পুরা বাংলাদেশ অবরোধ চলবে। আগামী 5ই মে সোমবার গোটা বাংলাদেশে ঢাকা, চট্টগ্রাম সহ ছাত্র সেনার পক্ষ থেকে অবরোধ চলবে সকাল 9টা থেকে 12টা পর্যন্ত। সুন্নি জনতার উদ্দেশ্যে বলতে চাই, আমরা ডাক দিয়েছিলাম গত 12 রবিউল আউয়াল জশ্নে জুলুসের ময়দান থেকে, জামিয়ার ময়দান, জুলুসের ময়দান থেকে, সুন্নিদের মধ্যে আর কোনো বিভেদ দেখতে চাই না। সবাই আমরা একত্রিত হয়ে সুন্নিয়তের ময়দানকে, রাজপথকে কাঁপাতে হবে। বাংলাদেশের সুন্নি জনতা প্রমাণ করে দিয়েছেন। 26শে এপ্রিল এত বাধার পরেও ঢাকার রাজপথ নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের স্লোগানে ফিলিস্তিনের শুহাদায়ে কেরামের রক্তের পক্ষে ঢাকা রাজপথ কম্পিত হয়েছে। আমরা সাতজনে ডাক দিয়েছিলাম, আমি গুনাহগার আল্লামা মঈনুদ্দিন আশরাফি, অধ্যক্ষ আবুল ফারাহ ফরিদউদ্দিন, আল্লামা মসিহুদ্দৌলা, আমাদের ডাকে আপনারা সাড়া দিয়েছেন। গতকাল ঢাকা প্রেস ক্লাব থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় পর্যন্ত সুন্নি জনতার স্রোত জাতি দেখেছে। গতকাল চট্টগ্রাম জমিয়তুল ফালার ময়দান থেকে সুন্নি জনগণের স্রোত গোটা বিশ্ব দেখেছে। আজ আমরা বলছি, রইসুদ্দিনের রক্ত যারা রক্ত নিয়ে খেলা করেছে, তাদের দোসরকে বলে যেতে চাই, দেখে যাও চট্টগ্রাম লালদিঘির ময়দান। এখনো আমরা মাত্র ডাক দিয়েছিলাম চারজন, সুন্নি মুসলমান চারজন নয়, 4000, 4 লাখ নয়, বাংলার 17 কোটি জনগণের মধ্যে 12 কোটি, 15 কোটি সুন্নি জনতা।
যদি ডাক দেয়, বাংলাদেশের কি অবস্থা হবে, সরকারকে বিবেচনা করার জন্য আহ্বান জানাচ্ছি। সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এই জোয়ার যেন, এই স্রোত যেন কোনো নাফরমানের কারণে, কোনো হিংসুকের কারণে, কোনো মুনাফেকের কারণে এই স্রোত যেন নষ্ট না হয়। সবাই ঐক্যবদ্ধ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।